দেরি।
দল যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু তাও মানে এই পরাজয়টা এসে মানে কিভাবে দেখছো তুমি পুরো বিষয়টা?
টিম আরও ফিজিক্যালি ফিট হতে হবে, ম্যাচ প্র্যাকটিস করতে হবে। এখন অবধি কন্ডিশন যেটা সে কন্ডিশনে আসেনি, তাও আমি বলবো টিম খুবই ভালো খেলেছে। আমাদের আরও একটু ডিফেন্সিভটাকে অর্গানাইজ করতে হবে।
আপনি যেটা বলছিলেন, আমাদেরও প্রেস বক্স থেকে সেটাই লাগছিল যে কিছু কিছু ছোটোখাটো কয়েকটা জায়গা ছাড়া টিম কিন্তু বেশ ভালোই খেলেছে।
ম্যাচ প্র্যাকটিস ম্যাচ কম খেলেছে, এই জন্য আর একটু প্রবলেম, আরও বেশি ম্যাচ খেলা উচিত, প্র্যাকটিস ম্যাচ।
তো এই যে প্রত্যাশিত জায়গায় পৌঁছতে না পারা, এটা কি 4 দিনের মধ্যে ডার্বিতে একটা অন্যরকম East Bengal কে দেখা যাবে?
না, ডার্বি ডার্বির মতো হবে, ডার্বি তো ডার্বির মতো হবে, ডার্বির সাথে এর কোনো সম্পর্ক নেই।
নিতুদা,
সবাই জানে ডার্বিটা কি, এ নতুন করে শেখাতে হবে না।
এটা সমর্থকদের জিজ্ঞাসা, ডার্বিতে কি আনোয়ারকে পাওয়া যাবে?
সে কোচ ঠিক করবে পাওয়া যাবে কিনা। Who am I to say?
রেফারিং নিয়ে কি বলবেন আজকে যে
থার্ড গোলটা তৃতীয় গোল।
আমার কিছু বলার নেই, সাংবাদিকরা বিচার করবে রেফারিং নিয়ে কি বলবে। গোলটা বাতিল করলো কেন সেটাই তো বুঝলাম না। এবং প্রত্যেকটা ফাউল ম্যাচ ফার্স্ট হাফটা তো পুরো ফাউলটা ওরা যে ফাউলগুলো করেছে কেয়ারই করেনি, আমাদের ইয়েলো কার্ড দিল তিন তিনটে। যাই হোক, এসব বলে তো কোনো লাভ নেই, বা ম্যাচের রেজাল্ট শেষ কথা বলে। আমরা হেরে গেছি, কিন্তু আমাদের টিম ভালো খেলেছে, আরও ভালো খেলতে হবে, এটাই হচ্ছে বক্তব্য।
হেক্টর ইউস্তে কবে আসছে, কোনো আপডেট আছে দাদা?
চলে আসবে একদিন দুদিনের ভিতর চলে আসবে।
নিতুদা, এরপরে চ্যালেঞ্জ লিগ খেলতে চলেছে দলের জন্য, মানে এই আর প্রস্তুতি এখন থেকেই শুরু করতে হবে।
কি
চ্যালেঞ্জার লিগ খেলতে চলেছে দল, সেখানে
কোচ জানে চ্যালেঞ্জ খেলতে এসছে, তা আমি কি বলবো?
আচ্ছা ঠিক আছে।